এখন যে বর্তমান প্রধান ছিল, ওর মানে কুকাজ কুকুরনীতি, ওর মানে কুকাজ কুকুরনীতি দেখে আমরা সব TMC দল থেকে আমরা সরে গিয়েছি পরিষ্কার। মানে যত অন্যায় কাজ ফাজ, বেআইনি কাজ ফাজ সব ওরাই করে। এখন তো আমরা হচ্ছে ওই সব অন্যায় কাজ, আমরা গরিব মানুষ দিন আটে দিন খাটি, আমরা গরিব মানুষকে খাওয়া হচ্ছে না, তার পাশে দাঁড়াই। ওই যে মানে কুকাজ দেখে আমরা সহ্য হচ্ছে না, আমরা সব জেলার সাইড হয়ে আমরা একটা ভালো দল চেয়ে চেয়ে নিয়েছি। ভাইজান Naushad Siddiqui ভাইজান আমাদের খুব আদর্শ, খুব ভালোবাসা, খুব ভালো লাগে, আমি যার জন্যই ওই দল করে চলে এসেছি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে আমি যেখানে উপস্থিত রয়েছি ক্যানিং এক নম্বর দাঁড়িয়া অঞ্চল বুড়ির মোড়ে, এবং আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই বাংলার মুখ্যমন্ত্রী, তিনি তিনি সর্বসময় সর্বক্ষণ তিনি বলে থাকেন যে তিনি মুসলিম দরদি। হ্যাঁ, আর আজকের তানার বাংলায় তানার রাজ্যে যে বারংবার এই যে মুসলিম সম্প্রদায়ের মানুষ, দলিত আদিবাসী সম্প্রদায়ের মানুষ, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ, যত সম্প্রদায়ের মানুষ এই বাংলাদেশ যারা বাস করেন, একের পর এক তারা যে অত্যাচার হচ্ছেন কাদের হাতে জানেন? তৃণমূল কর্মীদের হাতে। হ্যাঁ, তৃণমূল নেতাদের হাতে। শুধুমাত্র আজকের এই বিষয়টা নয়, যত ইলেকশান কাছে আসছে, দু হাজার ছাব্বিশ নির্বাচন আপনারা জানেন আর মাত্র কয়েক মাস বাকি রয়েছে, কিন্তু তার আগে এই যে বারংবার যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে বারংবার তৃণমূল নেতাদের হাতে, তৃণমূল কর্মীদের হাতে যে বারংবার সাধারণ মানুষ অত্যাচার হচ্ছে, এটা কি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি দেখতে পাচ্ছেন না, নাকি তিনি সব কিছু দেখেও না দেখার ভান তিনি করছেন? আজকের এই যাদেরকে দেখতে পাচ্ছেন এনারা কিন্তু একসময় তাঁরা তৃণমূল করতেন। হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দল তৃণমূল TMC, সেই দল কিন্তু তাঁরা করতেন। কিছুদিন আগে আমি একটি ভিডিও করেছিলাম যে একটি সম্প্রীতি, একটি স্টুডেন্ট ফ্রন্টে একটি জেলা সম্মেলন ছিল, সেখানে একজন তৃণমূলের কর্মী সেখানে যাওয়ার অপরাধে তৃণমূল কর্মীরা তাকে কিন্তু বেধড়ক মারধর তার উপরে করেছে এবং সেই দুঃখে কিন্তু তিনি আইএসএফে যোগদান করেছেন। হ্যাঁ, আবারও এই যাদেরকে দেখতে পাচ্ছেন আপনারা, এনারা কিন্তু একসময় সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তিনি তাঁরা করতেন। আর তাঁরা কেন এই দলে আসলেন? এবং যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় বলে থাকেন যে এই বাংলায় আবার তৃণমূল নেতারা, তৃণমূল কর্মীরা তারাও বলেন যে দু হাজার ছাব্বিশ নির্বাচনে আবারও কিন্তু সেই হাওয়াই চটি সেই নবান্ন চোদ্দো তলাতে আবারও কিন্তু আসবেন। আবারও সেই মুখ্যমন্ত্রী তিনি কি আসবেন, নাকি এই যে বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যে এই যে বারংবার তৃণমূল নেতাদের হাতে, তৃণমূল কর্মীদের হাতে যে অত্যাচার হচ্ছে সাধারণ জনগণ, তারা কিন্তু সেই দল ছেড়ে আসছেন এবং এসে যে সম্প্রতি যে আইএসএফ, যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যে আইএসএফে যোগদান করছেন বহু মানুষ, কি কারণ আছে তারা যোগদান করছেন? আজকের এই যেই বাংলার মধ্যে যে এত উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের যে এত উন্নয়ন, রাস্তাঘাট থেকে শুরু করে যে একের পরে এক যে উন্নয়ন তারা করছেন, যদি এত উন্নয়ন তারা যদি করে থাকেন এবং তাহলে এই যে সাধারণ মানুষের উপর যে অত্যাচার করছে তাদের নেতারা, তাদের কর্মীরা, তিনি দেখতে পাচ্ছেন না, এর বিচার কেন পাচ্ছে না? এবং আজকের এই যে পশ্চিমবাংলার মধ্যে পুলিশ প্রশাসনের কিন্তু কোনো ভূমিকা নেই, কারণ এই যে সাধারণ জনগণ তারা অত্যাচারিত হচ্ছে শাসকদের হাতে, সেই তৃণমূল কর্মী তৃণমূল নেতাদের হাতে, তানারা যে অভিযোগ করছেন কাদের কাছে? পুলিশ প্রশাসনের কাছে। আজকের পুলিশ প্রশাসনের কোনো ভূমিকা নেই, এমনটাই অভিযোগ উঠছে। এবং আজকের এই যে সাধারণ মানুষ তারা কেন এই দল যোগদান করছেন এবং কেন এই দলে আসছেন বিস্তারিত জানতে আটাত্তর নিউজের পর্দার সাথে থাকুন এবং তারা কী বলছেন, তাদের কি বার্তা শোনাবো আপনাদেরকে। দাদা, আপনারা তো এক সময় তো তৃণমূল করতেন আপনারা, তাহলে হঠাৎ করে আপনারা এই যে আইএসএফ যে দল, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এই দলে আপনারা কেন আসলেন? কারণ যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দল টিএমসি, অর্থাৎ তার তো প্রচুর উন্নয়ন, তাহলে আপনি আইএসএফ কেন যোগদান করলেন?
আমি আইএসএফে এই কারণে যোগদান করেছি, আমি একসময় টিএম আমরা টিএমসিও করতাম, একসময় টিএম আমরা টিএমসিও করতাম। এখন যে আমাদের দাঁড়িয়ে অঞ্চলের প্রধান আছে ওকে কেউ চিনতো না, আমরাই ভালো ছেলে হিসেবে তুলেছিলাম বেছে। আমার একটা চাচাতো ভাই আমাদের দাঁড়িয়ে অঞ্চলের মেম্বার ছিল মানে বুথে, তাকে মানে দুর্নীতি দেখে টিএমসি মানে সে মাদারের লোক ছিল। এখন দুটো দল ভাগ হয়ে গেছে, টিএমসি মানে যুব মাদার হয়ে গেছে। যুব মাদার হয়ে যাওয়ার কারণে এখন যে ক্যানিং অঞ্চলে বলায় কোনো মানে ভোট হয়নি, মানে ওয়াকাপ নিয়েছে, মেরে ধরে সব তুলে দিয়েছে, দিয়ে এখন জোর করে মানে নেতা নাগরিক বানানো হয়েছে। এখন যে বর্তমান প্রধান ছিল ওর মানে কুকাজ কুকুরনীতি দেখে আমরা সব টিএমসি দল থেকে আমরা সরে গিয়েছি পরিষ্কার। মানে যত অন্যায় কাজ ফাজ বেআইনি কাজ ফাজ সব ওরাই করে। এখন তো আমরা হচ্ছে ওই সব অন্যায় কাজ, আমরা গরিব মানুষ দিন আটে দিন খাটি, আমরা গরিব মানুষকে খাওয়া হচ্ছে না তার পাশে দাঁড়াই, ওই যে মানে কুকাজ দেখে আমরা সহ্য হচ্ছে না, আমরা সব জেলার সাইড হয়ে আমরা একটা ভালো দল চেয়ে চেয়ে নিয়েছি। ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান আমাদের খুব আদর্শ, খুব ভালোবাসা, খুব ভালো লাগে, আমি যার জন্যই ওই দল চলে এসেছি।
কিন্তু অনেক মানুষ তারা বলেন যে আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, তাদের তো কোনো উন্নয়ন নয়, তাহলে আপনি কীভাবে এই দলে আসলেন?
দেখো, আমরা উন্নয়ন উন্নয়ন দিক থেকে আমরা আসিনি, আমরা লোকের মানে সাধারণ লোকের মানে পাশে দাঁড়াবার জন্য আমরা এসেছি। কে কী করলো আমাদের নওশাদ সিদ্দিকী বল আমার ক্ষমতা মানে গদির কোনো দরকার নেই। একটা মানুষ যে পশ্চিমবাংলায় মানে মায়ের কোলে জন্মাচ্ছে, সে তার শিক্ষার দিক থেকে মানে এখন দেখো তুমি শিক্ষার দিক থেকে সব পিছিয়ে দিয়েছে, স্কুল বন্ধ করে দিয়েছে, মদ মদ হেউস খোলা দিয়েছে। এই যে দু বছর লকডাউন ছিল, লকডাউন সব শিক্ষা দিকে স্কুল পাসকাল সব বন্ধ, কিন্তু মদের দোকান হোলসেল খোলা। এই পুরো একদম শিক্ষার দিক থেকে উড়িয়ে দিয়েছে। আর আমাদের বিশেষ করে আমাদের মুসলমানদের শিক্ষা মানে পেলে চাকরি চাইবে বা ওই চাইবে, এদের মানে এদের ঘাড়ে কাঁটাল রেখে ওরা ক খাবে। মানে মুসলমানদের কোনো মতে মানে পদ দেবে না, কেন রেগেবে না। একটা তুমি যখন একটা ভাঁড়ে যেখানে মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে মানে শুভেন্দু অধিকারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, সেখানে হারিয়ে গিয়েছে, হারিয়ে কোনো গোহারে চলে এসছে, সেখানে একজন মানে ভোটের অবজারভার করে মানে দেবো সেরকম মানে চিন্তাভাবনা নেয় না। এক নওশাদ সিদ্দিকী ভাঁড়েতে উঠেছে, সেখানে একটা শয়তান মোল্লা দিয়েছে ক্ষমতা, সেই শয়তান মোল্লা এখান থেকে গিয়ে মানুষ মেরে রাজনীতি করছে। সেখানে একটা শয়তান মোল্লা দিয়েছে ক্ষমতা, সেই শয়তান মোল্লা এখান থেকে গিয়ে মানুষ মেরে রাজনীতি করছে। কিন্তু আগামী দিনে মানুষ জনসাধারণ বুঝিয়ে দেবে নওশাদ সিদ্দিকী ভাঁড়ে জিতবে, ফের ভাঁড়েই এমএলএ হবে। কিন্তু আগামী দিনে মানুষ জনসাধারণ বুঝিয়ে দেবে নওশাদ সিদ্দিকী ভাঁড়ে জিতবে, ফের ভাঁড়েই এমএলএ হবে।